Hãy subscribe cho kênh Ghiền Mì Gõ Để không bỏ lỡ những video hấp dẫn জীবন গুনাই গুনাই গোরে বাড়ির পাশের পুকুর পারে রে বধবা বাসির গুণাই গা

أمر آر غنا كورنا أمر كرمنا غنا الحمد لله رب العالمين بعد شهر جرم بارا درغوزن ما غنا غاريم تو أمور يا إله العالمين أي بني দিন দুনিয়া আমি আমারে কানে সা অল্লাহ সবাই রঙ্গমঞ্চ নিয়ে ব্যস্ত আমরা সবাই দুনিয়া নিয়ে ব্যস্ত আমরা সবাই তোমারে ভুল লেগেছে সোমালি সবাই আর দিয়ে আল্লাহ মাদ্রাসা এই মাদ্রাসা আর বার্ষিক মাহ আজকে দুইটা হাত বাড়াই আল্লাহ গো আমরাও যদি ভুলিয়া যাই তুমি ভুলিও না রে মালি তুমি যদি বলো বলো না কোথায় গিয়ে দাঁড়াবো আল্লাহকে কবুল করে নাও আমার আমরা গে ভোলা ভাই খেরাম বয় কষ্ট সবার বয়নকে একলাসে সমন্বয় কবুল করে দাও আমার কথাগুলি গিয়া মুক্ত করে দাও আয় আল্লাহ অহংকার মুক্ত করে দাও নিজের হেদায়তের জন্য বলার তৌফিক দিয়ে দাও আমালি আমার ওলামা কেরাম ভাইয়ারা বাবারা হাত জাগাইছে মুরব্বীরা হাত জাগাইছে আল্লাহ যুবক ভাইয়ারা তোলা বারা হাত জাগাইছে অমালিক

আসমানটা ভাঙ দি তুমি দেরি করবো না রে আল্লাহ আল্লাহ আমাদের মেয়েগুলোকে তুমি রাবিয়া বসরি বানায় দাও ওদেরকে দুনিয়া ভুলা দেও আখেরাত শরণ করায় আজকে অনেক আলেমা হইল দিনটা ভয়ে গেছে রে আল্লাহ ও মালিক আম্মা জান আয়েশা রোজা বানায় দেন রে আল্লাহ আল্লাহ ইলম হেলেন বরকত বাড়ায় দেন আল্লাহ দুনিয়াটার লাগানের তৌফিক দান করেন আল্লাহ ও মালিক মাদ্রাসাকে কবুল করেন আল্লাহ আសាতি자দেরকে কবুল করেন আল্লাহ ও মালিক কোরাইজন কে গায়বী মিটে মিটিয়ে দেন আল্লাহ ও দয়ার মালিক এই পরিবেশটাকে জান্নাতি পরিবেশ বানায় দেন আমাদের ভিতরে সহি বুঝদান করেন আল্লাহ আয় আল্লাহ আমার সামনে যারা হাত বাড়াইলেন জানি না কার মা নাই বাবা নাই পর্দার আড়াল থেকে আম্মাজানের হাত বাড়াইছ জানি না কার মা নাই বাবা নাই কবরে ঘুমায়া রইস ওরে দয়ার মালিক ও আব্বা মার কবর আয় আল্লাহ জান্নাতের বাগানে পরিণত করে দেওয়াল ও দয়ার মালিক আমাদেরকে কবুল করে না আল্লাহ গোনা মুক্ত বানে দেও গুনা নিয়ে অন্ধকার কবরে ডাক দিও না আমার দুনিয়ায় মা বাবা ভাই বোন আত্মীয় স্বজন বন্ধু বান্ধবের অভাব নাই কিন্তু আমি যখন মরে যাব আমার বন্ধু আমার অধিক পরিমাণের আমল কবরে যাওয়া তো দিয়ে দেওয়াল্লা কেননা অন্ধকার কবরের মাটি দুই থেকে এমন চাপ মার বেড়ে আল্লাহ সহ্য করতে না ও মালিক 99 টা সাপ অবনিকো সাপ কোমরে দিয়ে ভুইরা দিবা ও মালিক ওই কবরটা যদি আমার হয় বলো না তোমার এই গোলাম কেন নাও ওই জায়গায় আল্লাহ আমি কবরটা জান্নাত নয় বানা আয় আল্লাহ গুনা মুক্ত জিন্দিগি বানা দাও রিয়া মুক্ত জিন্দিগি বানা দাও শিরিক মুক্ত জিন্দিগি বানা দাও আল্লাহ খাস করে মাদ্রাসার মোহতামিম সাহেব অসুস্থ আল্লাহ সুস্থতার নামত দান করেন আল্লাহ অতি সুস্থতা দান করেন বালা মুসিবত দূর করেন আসমানের বালা আসমানে উঠাইয়া দেন জমিনের বালা জমিনে দাফন করে দেন হাওয়ার বালা হাওয়াই করে নিয়ে যেন আয় মালিক ওনার বিবিকে কবুল করে নেন এমন একটা মাদ্রাসার মোহতামিম দিয়ে বিবিদিরও মাথা ঠিক থাকে না চুল ঠিক থাকে না পাইকে যায় হাজারো মেহনত করে আল্লাহ মেহনত করার যোগ্যতা সবর তৈরি করে দেয় প্রত্যেকটা বাচ্চাদের মা হইয়া জান্নতি সাহেব দিয়া হে আল্লাহ জাওয়ার তৌফিক দিয়ে দাও অমালি তোমার দরজা সালাত কোনো দরজা নাই তোমার দরজা সালাত মাফ করার কারো ক্ষমতা নাই রে আল্লাহ ল ভাইয়ুদাহ ইবা কুসী হর তুগু না করবো না গুনা মকরিয়া দন্ধু মৌলা সগুনা সকলি দরজাহ ফিরিয়া তুমরি ارحمهما كما ربيااني صغيرا